কত
মর্নিং, এই দুধু বেরিয়ে গেছে। গুড মর্নিং। দুই হাত হাতের মধ্যে দিয়ে চুষে করলি, দুধ বার করে ফেললি, দাঁড়া মুছি। মর্নিং ফ্রেন্ড, সকালবেলা উঠেই খেলা শুরু হয়ে গেছে, দুধু খাওয়া হয়ে গেছে, খেলা শুরু করে দিয়েছে। এই চাদরটা ওর মা মনে হয় বিয়ের আগের দিন পর্যন্তই ব্যবহার করেছে এই চাদরটা। চাদরটা আমার খুব ফেভারিট ছিল, এখন ছেলে ব্যবহার করছে। জনু, ও মাহি, ও পাপা, শোনু, গালের মধ্যে সমস্ত কিছু ঢোকানো, গালের মধ্যে দেয় না বাবা, গালের মধ্যে দেয় না, সব কিছু গালের মধ্যে ঢোকালো। কোথায় বালিশ আর কোথায় ও নেমে গেছে। আও আও, ঘুম সবে ভেঙেছে, দুধ খাওয়া হয়ে গেছে, উঠে না। হুম,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কথা বলছে, তোর সঙ্গে কথা বলছে।
একটা মিষ্টি খা,
আবার দেখছি বাকি ও কথা বলছে মামা। হ্যাঁ মামা তো তোকে কথা বলছে। বাবা কথা বলছে।
একটা মিষ্টি খা।
দেখো না যিশুর সাথে খেলা করছে।
তুমি যিশুর সঙ্গে খেলা করছো।
চলে গেল যিশু, চলে গেল মামা, চলে গেল
মামা মামা এসো, যিশু মামা, যিশু মামা,
যিশু মামা চলে গেল। ঠিকই যিশু মামা, আসো আসো আসো, ঘুমু আমার কেটে গেছে।
যিশু মামা এসো, আমরা কথা বলবো। যিশু মামার সঙ্গে কথা বলছে, কথা বলছে। ওই যিশু মামা কথা বল, কথা বল। ওই ওরে বাবা, ওরে বাবা, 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 যিশু মামার সঙ্গে খেলা করছে। হুম,
ঘুড়ি বেড়াও ঘুড়ি বেড়াও ঘুড়ি বেড়াও
কথা বল, কথা বল, কথা বল।
ঘুড়ি বেড়াও ও ও ঘুড়ি বেড়াও ঘুড়ি বেড়াও কেতু কেতু ঘুড়ি বেড়াও ঘুড়ি বেড়াও ঘুড়ি বেড়াও কেতু।
বুড়িমা করছে আর কথা বলছে।
কিছু নিই নি, ওই নান ফান থাকে ওই একটা দুটো খেয়ে নিই। আমি খুব খাবার খুব হিসেব করে খাই জানো।
হুম, না এখন বয়স হয়ে যাচ্ছে, হিসেব করে খেতে
বয়স হয়ে যাচ্ছে, শোন
নেমন্তন্ন বাড়ি টাড়ি হলো না, তো তাড়াতাড়ি খাওয়াই যায় তো, সেদিনকে দেখি ভালো লাগে।
এই এই একা একা
দেখতে হবে। চিয়া সিড আমি খেতে পারবো কিনা, আমার তো কোনো প্রবলেম নেই, তাও চিয়া সিড খাওয়া যায় কিনা।
আমি তো খাচ্ছি, আমি খাচ্ছি।
আমি খেতে পারবো?
তারপরে এই দেখ, এই দুটো কৌটো শেষ, একটা কৌটো শেষ হলো, ওটা আমার অর্ডার দিচ্ছে সব।
আমার কি তাড়াতাড়ি ওজন কমে গেল বলে, আমি চিয়া সিড খেয়ে কমলো না কি কমলো ভগবান জানে, আমার একষট্টিতে চলে এসেছে ওজন।
হ্যাঁ দেখ, দেখেছিস, এই দেখ শোন, এই এই দেখ ওই সব কাজু হচ্ছে গিয়ে ইয়ে ওই ওই দু এক প্যাকেট একটা কৌটো শেষ হয়েছে, ওটা নিয়ে এসলো, আগেরটা নিয়ে এসলো তিনশো হচ্ছে গিয়ে চুয়াল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা, এটা নিল তিনশো বাহাত্তর টাকা।
একসঙ্গে নিয়ে আসো।
একটা মেশানো থাকে কৌটো।
আলাদা কি?
সব সব রকম, সব রকম কালো কালো কিশমিশ, এমনি কিশমিশ, হচ্ছে আমন বাদাম, কাজু, আরও এরকম বড় বড় ফলের
হ্যাঁ
হ্যাঁ, সবুজ সবুজ
মতো
হ্যাঁ,
লাল লাল।
সবুজ সবুজ পেস্তা, হ্যাঁ সব ওই এই সব ওই দিয়ে ওই দেয় এক মুঠো করে, ঠিক এরকম করে, আর সঙ্গে দুটো
আমার ভালো লাগে না একসাথে এটা।
ও যখন ওই বেবি ছিল পেটে তখন ওখানে দিয়েছিল।
তখন আমরা একবার আমার লাগেনি খেতে, না আলাদা আলাদা খাই, আলাদা করে করে ভেজাই।
ভালো লাগে না, না ভালো না লাগলেও না, ওটা কি বল দিদি, মানে খাওয়া ও একসঙ্গেই খাওয়াই ভালো।
হু বু বু।
রীতাদি যেরকম কাজ করে, রীতাদি খাওয়া খায়।
একজন ওই আজকে হরলিক্স নিয়ে এসেছিল, গিয়েছিল তোমার
ও হ্যাঁ গেছিল, আমি ও আমি তো
খেয়াল করছো? আরে মা শুধু ভিডিও
হ্যাঁ দেখ
যে এসেছে
করতে পারো
সবাই মিলে আড্ডা মারতে বসেছে, এই দেখো।
ভিডিও ভিডিও তার ভিডিও, আবার সেই ভিডিও আমার মা দিদি দেখবে।
হ্যাঁ তো আবার সেই এই বাবা এই বাবা,
হ্যাঁ সবাই মিলে আড্ডা মারতে বসেছে। এই যে মধ্যমণি,
দেখো এই পর্যন্ত এসেছে, বলছে আর ওকে
মধ্যমণি, এই বাবা।
এই কি তাই
ও কিন্তু ঘুরে এসেছে সারা দুপুরবেলা গিয়ে,
হ্যাঁ
তো আমার ঘুম করছি না,
আমাকে চিনতেই পারছে না, নিয়ে চলে যাচ্ছে।
ও বাবা, আমি ডাকছি, এ করছে যে কার পারমিশন নিয়ে যাচ্ছিস, তাকাই না, পারমিশন আবার কি?
ও তো তাকাই না, মাকে কোনো পারমিশনই দেয়নি মা, চলে গেছি।
এই নাকি?
হ্যাঁ তো যিশু ছিল না, যিশুর ওই দেখে
বল বৃষ্টি পড়ছিল না
যিশু কি চলে গেছে?
খুব খেলা করছে না, আছে ঘুমোচ্ছে, এই জন্য চলে যাবো আমি।
চলে গেছে না ঘুমাচ্ছে? হ্যাঁ
যিশু মামা ছিল না, কি খেলা, সেই দুপুরে ঘুমিয়েছে না, না ডাকলে উঠবে না।
ও করে চলে গেছে।
তাও আমি এখন চার জন্য গিয়ে কত ডেকেছি, উঠলোই না। সিঙ্গারা খাবো, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো ওঠো,
আমি হচ্ছে গিয়ে
হ্যাঁ, উঠি দাও, উঠি দাও, উঠি দাও।
হ্যাঁ তো বসে বসে খেয়া করবো, অমনি করে কোমরে লাগে, বসিয়ে দেন, ও এখন বসতে পারে, বসতে পারে।
বসতে পারে?
হ্যাঁ হ্যাঁ ওইভাবে পেছনে ছোট করে বালিশটা দিয়ে, হুম পেছনে কিছু চাপা দেন, নইলে হ্যাঁ তো হ্যাঁ ওই দেখ ওই দেখ, এ তো আমরা কথা বলবো, সামনে কিছু দিতে হবে, তাহলে আমাদের কষ্ট কম হবে।
আগে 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 একটুকুনি, হ্যাঁ হ্যাঁ একটু করে ছোট বালিশটাই আপনার ছোট বালিশটা, হ্যাঁ
ওই বাবা খুশি খুশি, বাবা কি খুশি কি খুশি।
লোক একটু লোকজন দেখলে তো ভালো লাগে না।
হ্যাঁ তো আমরা এখন গল্প করছি তো।
হ্যাঁ
এইবারে তুমি তো চলে যাবো, আমাদের যে ভালো লাগবে না। হ্যাঁ
আমাদেরটা শুধু ওই শিখেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফোন কানে দিয়ে, তাই তো এ গল্প করতেছে। ওরে বাবা খুশি, এত মজা লাগছে এখন, ওরে খুশি, দাঁত একটাও নেই আমাদের, কিচ্ছু নেই, তবু হেসেই যাচ্ছি, কি করবো।
লোকরা দেখো
হ্যাঁ তো হ্যাঁ তো ওরে বাবা,
এই যে আসা যায় চান করা একটা কলকাতার লোকেরা একটা ঘুমোয়
এই ঠোঁটটা কার মুখে দেবা? ঠোঁটটা কাকে দেবা? আমাকে?
হম
মামাকে? না মা দিদি, না দিদি, না স দিদি, কাকে দেবা?
হ্যাঁ, এখনই এত আড্ডাবাজ, সবার সঙ্গে আড্ডা মারতে বসবে।
সবার সঙ্গে আড্ডা।
কাকে?
ওইরকম পিসির বাড়ি গিয়ে একা একা থাকবে না, সবাই আমরা আড্ডা মারছি, তার মাঝখানে এসে বসে থাকবে। কি অবস্থা তাই ভাবো।
না না লোক ভালোবাসা ভালো, মানুষ ভালোবাসা,
ও বাবা আমার জন্য
মা সবাইকে ভালোবাসে তো,
মানুষ ভালোবাসাই ভালো।
বাবা ওর বাবাও মানুষ খুঁজতে ভালোবাসে, এ করতে ভালোবাসে, কিন্তু সেই ওদের
গুলু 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 গু। হ্যাঁ পা দেখিয়ে দেখি।
হায়দ্রাবাদ চলে যা, হায়দ্রাবাদ ঠান্ডা নেই।
হ্যাঁ যাওয়ার তো এ ওর বাবার জন্য অফিসে ছুটি নেই, এ নেই,
হায়দ্রাবাদ ওর বাবা চেয়ে পাচ্ছে না তো না,
গেলি বলবি দিদির ওখানে দুদিন নইলে থাকবি,
এই তো। গুলু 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 আয় নু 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 নু। গালি গাল বসে
আমি
ওর
বসে
যাবো পরে ভাবলাম আমার
মনটাই
গালু পরিষ্কার করো না, গালু পরিষ্কার করো না।
কতটা ভাবছিলাম আবার কেজি ডাল নিয়ে আসে, আজকে দেখেছি কেমন করে এলো।
এক সপ্তাহ থাকবে এইবার, এক সপ্তাহ।
হ্যাঁ না বাবা আমার দরকার নেই, এবার কালকে তো আর হচ্ছে না।
এখন আর মোটে ভিডিও না। কালকে মঙ্গলবার যেমন তাহলে আমি বললাম কি ভয় বুধবার নাই বৃহস্পতিবার চলে যাবো, গিয়ে ঘুরে আসবো।
এটা সে বনি যাওয়ার জন্য বলছিল
জিগলি বিগলি
এই বুধবার দিন একাদশী
এখানেই তো অসুবিধা।
না, সব গল্প আছে তো, কত গল্প আছে। বাবালি আও বাবু খুব খুশি এখন। এরপরে দেখবি
শোন তিথি, ভাই কিন্তু লোকজন প্রচন্ড।
প্রচন্ড ভালোবাসে, প্রচন্ড।
হ্যাঁ,
হ্যাঁ
ওরে একা কখনোই রাখা যাবে না,
বাবা গল্প করছে কি,
ওই জন্যই তো।
ওকে একা রাখলে ওর মাথা খারাপ হয়ে যাবে, ওরে একা রাখবো না।
নিজে পেয়ে যাবো। হ্যাঁ,
এই আর একটু বড় হোক না, দেখিস কোন আমাদের এই দলে ভিড়িয়ে দিবি তুই তো।
তাই তো বলে কি
হ্যাঁ
তাই তো,
এই যে আও বাউ আও বাউ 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 আরে বাউ বাউ বাউ
হ্যাঁ, আমাদের দলে ভিড়িয়ে দিবি। এখন বুঝতে শিখিনি তাই মা যখন বেরোবে না ওই হলো চিল্লানি।
ওই ওই বাবা ওই বাবা শুধু গল্প করে।
কিছু হয়েছে আমার, হয়েছে হয়েছে দাদা, হয়েছে হয়েছে কিছু হয়েছে হয়েছে কত কিছু হয়েছে, গাটা কিছু কিছু হয়ে গেছে।
যে তোমার দিকে তাকা।
গুটু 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 গুটু
আমার মাম্মাকে দেখা হচ্ছে, আমার মাম্মাকে দেখা হচ্ছে, বলি বাবা বলি বাবা, আমার মাম্মাও দেখা হচ্ছে।
গুটু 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 গুটু।
খেলো খেলো, মাম্মাকে দেখতে হবে না, মাম্মা তো আছে তোমার সঙ্গে, খেলো খেলো।
কই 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 আবার দিবি কই?
এই দেখো পাগল কোথায় ঢুকেছে, এই যে পাগল কোথায় ঢুকে পড়েছে। এই বল্টু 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 নাইটি গায়ে দিয়েছে। কি হলো কি হলো, খেলি বন্ধ হয়ে গেছে। এখন মাহি সবে সবে গুড মর্নিং হলো, সকালবেলায় উঠেই খেলার মুডে, দুধ খাওয়া হয়ে গেছে, এখন খেলা হচ্ছে। আমি এখনো ঘুম থেকেই ওঠিনি, মা ফোন দেখছে বসে বসে,
বাবা আজকে তিনটের সময় মিটিং রয়েছে তো এই ব্রিজ ভাঙার জন্যে।
মা বসে বসে ফোন দেখছে।
বাবা তুই না দেখলে বুঝতে পারতাম না, তা আমাকে ঝাঁটা মারতো।
দেখো পা চলছে, সবসময় পা চলছে। রাতে
আরে আগে তারে খুলে দিলে, মোজা খুলে দিলে বিয়া লাগবে।
সে নয় হলো, দেখো তিনি পাটা সবসময় চলছে।